আজ অনেক সকাল থেকেই ভ্লগটা শুরু করলাম, এও ভ্লগটা শুরু করলাম বাড়ির উঠোন থেকে। দেখতেই পাচ্ছ আমি কাপড় জামা মেলে দিচ্ছি, কারণ সকাল সকালেই স্নান করা আমার কমপ্লিট। আর এখন জাস্ট বাজে পাঁচটা। অনেকটা ভোরে উঠেছি, কারণ যেহেতু অম্বুবাচী লেগেছে রবিবার দিনকে, তো আমাদের তো সকালবেলায় স্নান করতে হয়। তো আজকে সকালবেলা স্নান টান করে একবারে পুজোর ঘরে চলে এসেছি। আর আমার ছোট্ট সোনা বাবাও ঘুম থেকে উঠে গেছে। যেহেতু আমি ঘুম থেকে উঠে গেছি, ও আর কেন ঘুমাবে, ও একটু টের পেলেই চলে যে ওর মা ওর সাথে নেই। তো ঘুম থেকে উঠে আর কি একদম স্নান করে পুজো ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে তো একটু আম দুধ দিয়ে পুজো দিতে হয়, যেহেতু অম্বুবাচী চলছে। আর সকাল থেকেই তো আমার একটার পর একটা কাজ শুরু হয়। আর আজকে যেহেতু পুজো দেব, তার জন্য আর একটু ভোর ভোরে উঠেছিলাম। ভেবেছিলাম আর কি ছোট্ট সোনা বাবা ঘুমিয়ে মানে ঘুমিয়ে থাকবে, আমি এই ফাঁকে পুজোটা দিয়ে সারবো, কিন্তু ওই আশা আর হলো না, আমার ফ্লপ গেল আমার এই মনস্তবটা, কারণ ছেলে উঠে গেছে। যাই হোক, ওর বাবা ওকে রেখেছিল, তো আমি স্নানটা করে পুজোটা দিয়ে দিতে পারছিলাম। তো দেখো আমার স্নান টান করে পুজো দেওয়াও কমপ্লিট। আর ওর বাবা যাচ্ছে একটু বাজারে, বাড়ির কিছু কিছু সবজি হয়েছে যেটা বাজারে বিক্রি করতে যাচ্ছে আর কি। আমাদের এখানে আমার শাশুড়ি মা আমার হাজব্যান্ড মিলে আর কি একটা বাগান মতো করেছে, তো ওখান থেকে যেমন লেবু যাই হোক টুকিটাকি আর কি বাজারে নিয়ে যায়। যাই হোক, তো দেখো আমি সকালবেলা আর কি চা করেছিলাম, আবার ওদিকে চা আমি করিনি, শাশুড়ি মাই চা করেছে। তো চাটা একটু বেশিই ছিল, ভাবলাম না আমি একটু চা খাই, কারণ আজকে আমি আমার রাতের ভেজানো যে বাদামটা সেটাও ভিজাতে মানে ভিজাতে ভুলে গেছিলাম, তার জন্য আর খাওয়া হলো না। তো আজকে একটু চাই খেলে খেয়ে নিলাম। তারপর চলে আসলাম আর কি রান্নাঘরে। আর আমাদের হাউস ওয়াইফদের তো রান্নাঘর থেকেই শুরু হয় সকালটা। আর দেখো এখানে আমি এরকম বুটের ডাল ভিজিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতেই, তো ওটাকে আমি একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ না করলে না ওই রান্না করতে একটু অসুবিধা হয়ে যায়, একটু শক্ত শক্ত থাকে, তার জন্য একটু সেদ্ধ করলে প্রেশার কুকারে অনেকটাই মসৃণ হয়ে যায়। তো রান্না বান্না করব, আবার ওদিকে মাছও রান্না করতে হবে, যেহেতু অম্বুবাচী আমি সবসময় শুনেছি আর কি অম্বুবাচীর দিনকে একটু মাছ খেতে হয়, তো তার জন্য আর কি দেখো চাটা নিয়ে এসেছি।
সো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এখানে চা চা ছিল ওই শাশুড়ি মার জন্য। শাশুড়ি মা আর কি সকালে চা যেহেতু করেছে একটু বেশি আছে, তো তার জন্য ভাবলাম যে না একটু চা খেয়ে নিই। আর আজকে যেহেতু এতটা সকালবেলা উঠেছি আর ভালো লাগছে না, মানে হঠাৎ করে আমার মাথাটা ধরে গেছে, মাথাটা এত ব্যথা করছে জানি না। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর সোনা বাবা এত কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে সকালবেলা ঘুম থেকে উঠে ও শুধু আমার কাছে আসতে চাইছে। ও ঠাম্মা ওকে নিয়ে বসে আছে, আমি রান্না বান্না করছি। যাই হোক চলো। আর দেখো আমার জানি না আমি মুখে কিছু সেরকম কিছু দেই না, কিন্তু আমার মুখটা এত গ্লো করছে কেন জানি না। তো চলো খেয়ে নিই, আর ছেলে যাবে স্কুলে।
তো ওর বাবা যেহেতু বাড়িতে নেই, গেছে একটু বাজারে, তার জন্য ছেলের ঠাম্মাকেই বললাম যে তুমি একটু নিয়ে স্কুলে দিয়ে আসো, কারণ আমার পক্ষে যাওয়াটা সম্ভব না। আমি যেতে চাইলে সোনা বাবাও আমার সাথে যাবে, তার জন্য আর অনেকটা দূরও, আর তার জন্য আর কি আমি গেলাম না, ওর ঠাম্মাকে দিয়ে স্কুলে পাঠালাম। আর এখানে দেখো আমি সোনা বাবার খাবারটা রেডি করছি, কারণ ও ঘুম অনেক সময় হয়েছে ঘুম থেকে উঠেছে, খাওয়াতে পারছি না, কারণ একটার পর একটা কাজ করছি। এখন যদি না খাওয়ায় আর ছেলেটার খাওয়া হবে না। তো দেখো এখানে আমি নিয়েছি আম আর মুড়ি গুঁড়া আর ফর্মুলা মিল্ক, এটা দিয়ে আর কি ভালো করে চটকে মেখে আমি ওকে খাইয়ে দেবো। তো অনেকটা সময় ও পেট ভরা থাকবে, আর ও তো আর মানে খাবারের সময় আবার দশটার সময়, তো অনেকটাই দেরি হয়ে যাবে। আর দেখো ছেলেকে খাওয়ানোর সময় আমার অনেকটা কষ্ট করতে হয়, টিভি চালিয়ে দিই, মোবাইল আমি দেই না, ওই টিভিটার একটু গান টান থাকলে একটু খেয়ে নেয়। কী করবো বলো, বাচ্চাদের তো টিভি দেখানোও ভালো না, কিন্তু কী করবো কিছু করার নেই। আমি আবার অনেকটা সময় পরেই আবার এসছি তোমাদের সাথে কথা বলতে, কারণ আমি তো রান্না করি উনুনে, তার জন্য আর কি উনুনে নিয়ে গিয়ে আমার রান্না করাটা দেখানোটা আমার সম্ভব হয় না, কারণ ওদিকে তো রান্নার এত মানে কোনো একটা অসু মানে সুবিধা নেই যে ট্রাইপডটা রেখে আমি রান্নাটা শ্যুট করব। আর ঠাকুরের কাছে যে সকালে ভোগ দিয়েছিলাম মানে আম দুধটা, ওটা আর খাওয়ার আমার সময় নেই, এই জাস্ট এখনই আমি খেলাম, কারণ এতক্ষণ এত রান্নাবান্না করছিলাম। দেখো এখানে করেছি মাছ পেঁয়াজি, আর আমার বর খাওয়া দাওয়া বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বর গেছে ছেলেকে বড় ছেলেকে স্কুল থেকে আনতে। আর এখানে দেখো বুটের তরকারিটা রান্না করেছি আলু দিয়ে, মানে ছোলার ডাল আর কি। যাই হোক, আর এখানে সোনা বাবার খাবারটা রেডি করছি। তো আমি এখানে একটু রুটি নিয়েছি, রুটি করে দিয়েছিলাম হাজব্যান্ডকে, কারণ লাঞ্চে আমার হাজব্যান্ড আর কি রুটি নেয় টিফিনে, তো ওখান থেকে একটা রুটি একটু তরকারি দিয়ে খাচ্ছি, একটু খেতে ইচ্ছে হলো। আর এখন বাজে ওই এগারোটা মতো। তো সোনা বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, খিচুড়ি রান্না করেছি, ওটা আর দেখাইনি, ওকে খাইয়ে দাইয়ে তো নেমে গেছিলো বৃষ্টি, তো সকালে যে এত কাপড় চোপড় ছিল সেগুলো তাড়াহুড়া করে নিয়ে এসেছি। তো বাজে ওই বারোটা মতো।
ভ্লগগুলো একটু অগোছালো, কারণ একভাবে আমার পক্ষে ভ্লগ করা এখন সম্ভব নয়, কারণ আমার ছোট্ট সোনা বাবাকেও দেখতে হয়। ওকে নিয়ে যে কিভাবে আমার দিনটা চলে যায় আর বলে বোঝানোর মতো নয়। যারা আর কি মা তারা অবশ্যই বোঝো যে ছোট্ট বাচ্চা থাকলে আর কি ভ্লগ টক সেই রকমভাবে হয় না। আমি তো এখন অনেকই ভ্লগ দেওয়া বন্ধ করে দিয়েছি, শর্ট ভিডিও দেই, হয় হয়ে ওঠে না গো, এই বাচ্চা সামলে আমার আর হয়ে ওঠে না ভ্লগ দেওয়া। তারপর এডিট করা থাকে, আপলোড করা থাকে, সেরকম আর এখন আর পারি না। যত সোনা বাবা বড় বড় হচ্ছে তত আমার কাজ বাড়ছে, তত ওর চঞ্চলতা বাড়ছে, দুষ্টামি বাড়ছে। এখন তো এটা স্বাভাবিক, ওর এখন টডলার, এখন ও এরকম করবেই। আর দেখো সকালবেলা থেকে এত কাজকর্ম করার পরেও আমার চোখ মুখ দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা টায়ার্ড। তবুও একটু ঘুমোতে পারছি না, একটু শুতে পারছি না, কারণ বাচ্চা যতক্ষণ না ঘুমোবে মা মনে হয় ততক্ষণ ঘুমোতে পারে না। আমি তো সে এরকমই আর কি, আমি বাচ্চা সজাগ থাকলে আমি ঘুমোতে পারি না, আমার একটা টেনশান লেগে থাকে। এটা সব সব মাদের ক্ষেত্রেই হয়ে থাকে, এটা আমি জানি যে বাচ্চা না ঘুমা মানে ঘুমোলে মা ঘুমোতে পারে না। এখন বাজে ওই সাড়ে বারোটা মতো, ওকে বারোটার এগারো সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে ওকে স্নান করিয়ে দিই। তো আজকে বারোটা বেজে গেছে। তো দেখো ওকে ফোঁটাটা পর্যন্ত দিতে পারছি না, এত যন্ত্রণা করছে ওকে, ওর ফোঁটার যে কাজলটা ওর লাগবে, এটা ওটা দেখিয়ে ওকে রাখতে হয়। তো দেখো এখন একটু বসে আছি, তারপর ওকে খাইয়ে দুপুরের খাবারটা খাইয়ে আর কি ওকে ঘুম পাড়িয়ে ভেবেছি যে দুপুরে একটু ঘুমিয়ে থাকবো। আবার বড় ছেলে যাবে বিকেলবেলা টিচারের বাড়িতে, তো এখান এখন একটু বসে আছি। আর দেখো ওর চোখ মুখগুলো ঘুমা ঘুম এসছে ঠিকই, ওর খাইয়ে দিলে ঘুমিয়ে যাবে। আমি একটু দেরি করছি, কারণ ও যদি একটু দেরি করে ঘুমায় তাহলে আমিও একটু আর কি ঘুমোতে পারবো, তো তার জন্য আর কি। এই দেখো এখনও সজাগ আছে, আর আমার চোখ মুখ দেখলে বুঝতেই পারবে যে আমি কতটা টায়ার্ড। যাই হোক, কিছু করার নেই, এটাই বাস্তব, এটাই সংসার, সংসারের কাজকর্মগুলো এভাবেই করতে হয়। তো চলো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye.